এবার ছোটবেলা আমরা যেখানে মক্তব পড়ছি, মক্তবে কেরোসিন কালেকশন করতাম, কেরোসিন কারেন্ট ছিল, তা আমরা বিকেলবেলা কি করতাম, ওস্তাদ বলতো এই যাও হারিকেনে কেরোসিন ভরে নিয়ে আসো। তো তালিকা ছিল, তালিকা গিয়ে বলতাম জাদু আজকে আপনাকে হারিকেনে তেল দেওয়া, আজকে আপনাদের হারিকেনে কি দেওয়া। তো ওই মা সুন্দর করে হারিকেন নিয়ে সুন্দর করে মুছে, চিমনি মুছে সুন্দর করে তেল টই টুম্বুর করে দিত একদম কেরোসিন। আচ্ছা এখন বলুন তো দেখি, যে মা কেরোসিন দিয়েছে ওই মা এখন কবরে শুয়ে শুয়ে কি পাচ্ছেন?
নেকি পাচ্ছে।
কেমন কেমন শুনেন, যেমন ধরেন আমাদের দেশে গ্রামের ডাক্তাররা শহরের হাসপাতালে রুগী পাঠায়, তো হাসপাতাল কর্তৃপক্ষ কি করে, মাসে একবার গাড়ি দিয়া অফিসার দিয়া খাম পাঠায়, খাম আপনার দোকানের সামনে দাঁড়ায়া, জি স্যার আপনার এই মাসের কমিশন। হয় কি হয় না বলেন? হুবহু প্রতিদিন সকালবেলা, প্রতিদিন সকালবেলা কোরআনওয়ালার কবরে গিয়া, ওস্তাদের কবরে গিয়া, সুবহানাল্লাহ বলেন, কোরআনওয়ালার আব্বার কবরে ফেরেশতা গিয়া প্রতিদিন বলে, জি আব্বা আজকের কমিশন কি? আমি ভুল বলে ফেলেছি, বুঝাইতে পারি নাই আপনাদেরকে। দিনে একবার কমিশন দেয় না, এখানে মাসে একবার দেয়, এখানে দিনে দেয় না, এখানে প্রতিটা পয়েন্টে পয়েন্টে দেয়, নিঃশ্বাসে নিঃশ্বাসে দেয়। এখানে পয়েন্টে পয়েন্টে দেয়, নিঃশ্বাসে নিঃশ্বাসে দেয়। এই যে বলতেছি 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 বলতেছি, পাখা যখন ঘুরে বিদ্যুৎ তখন কন্টিনিউয়াস বিদ্যুৎ, বিদ্যুতের সার্কুলেশন চলছে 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 চলছে। কোরআনওয়ালাদের কবরে চলছে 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 চলছে। আমি কি বুঝাতে পারছি? আল্লাহ। এজন্য নিজের ছেলেকে কোরআন কারীম শিখান, নিজের মেয়েকে কোরআন কারীম শিখান, ছেলেকে কোরআন শিখান, মেয়েকে কোরআন শিখান, ছেলেকে কোরআন শিখান, মেয়েকে কোরআন শিখান। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ছেলেকে কোরআন শিখান।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এই জন্য আমি একটা স্লোগান দিব আপনাদেরকে, ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া, ছেলে মেয়েকে দিন শিখাইয়া, বলেন
ছেলে মেয়েকে
মরতে চাই সবাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমার ইনশাআল্লাহ বন্ধ হইতে চায় না, আমি কি করতাম?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ঈমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। বুঝে এভাবে বলেন কেন? তো নির্বাচনের সময় আপনারা এভাবে বলেন কেন? খন্তি মার্কা কতবার বলে খন্তি মার্কা? আচ্ছা, এই ওয়ার্ডে যে একজন মেম্বার প্রার্থী খন্তি মার্কা, এটা সবাই জানে না? তো কালকে আবার মিছিলের কি দরকার? পরের দিন আবার বলার কি দরকার? প্রচারেই প্রসার, কি বলে? এই জন্য আমরাও বলি নামাজ রোজা ইমান আমল, ইমান আমল, ইমান আমল, দুনিয়া আখিরাত। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তুমি ঈমান বানাও, তুমি আমল বানাও, ঈমান যেন হয় শিরিক মুক্ত, আমল যেন হয় গুনাহ মুক্ত। সুবহানাল্লাহ বলো না। ঈমান যেন হয় শিরিক মুক্ত, আমল যেন হয় বেদাত মুক্ত, আমল যেন হয়, জীবন যেন হয় গুনাহ মুক্ত, দিলটা যেন হয় শিরিক মুক্ত, দিলটা যেন হয় কুফরি মুক্ত, দিলটা যেন হয় শিরিক মুক্ত, দিলটা যেন হয় কুফরি মুক্ত, আর জীবন যেন হয় নামাজ যুক্ত। সুবহানাল্লাহ বলেন। তিনটা বস্তু, তিনটা জিনিস, ঈমান, নামাজ, রোজা। ঈমান, নামাজ, রোজা, সুস্থ সবল অবস্থায় এই তিনটার সাথে, ঈমানের সাথে এক জাররা কোনো কম্প্রোমাইজ চলবে না। নামাজ সুস্থ সবল অবস্থায় নামাজ, আর রমজানের রোজা, নামাজ রোজা সুস্থ সবল অবস্থায়, মুকিম অবস্থায়, এক জাররা কোনো কনসিডার নাই। কথা কি বুঝাতেছি? কয়টা? ঈমান, নামাজ, রোজা। হে জোয়ানরা বলো, জোয়ানরা, জোয়ানরা বলো, ঈমান, নামাজ, রোজা, ঈমান, নামাজ, রোজা। আবার বলেন
ঈমান, নামাজ, রোজা।
বন্ধু, ঈমানটা ঠিক, নামাজটা 5 ওয়াক্ত ঠিক, রোজাটা 30 দিন ঠিক, এই তিনটা ঠিক হয়ে গেল বন্ধু। এবার যদি তুমি হারাম থেকে বেঁচে থাকো, এবার যদি গুনাহ কবিরা থেকে বেঁচে থাকো, ইনশাআল্লাহ সমান সমান সামনে লিখে দিতে পারো, দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর।
সুবহানাল্লাহ।
ঈমান, নামাজ, রোজা। মেয়েদের জন্য বাড়তি আছে একটা বিষয় সামনে, 4 নম্বর পর্দা। 4 নম্বর কি? আবার বলেন 4 নম্বর কি? পর্দা অবরোধ নয়, পর্দা অবগুণ্ঠন নয়, পর্দা নারীকে বন্দী করা নয়, পর্দা নারীর সেফটি, পর্দা নিরাপত্তা রক্ষা কবচ। আবার বলেন পর্দা কি? নিরাপত্তার কি? আলহামদুলিল্লাহ বাংলাদেশেও, বাংলাদেশের এত দুর্নীতির ফলে পরেও, এত জুলুমের পরেও কোনো বোরকা পরিহিতা কোনো রমণী অ্যাসিড দগ্ধ হয়েছে আমাদের জানা নাই।
ঠিক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। অ্যাসিড দগ্ধ হয়েছে আমাদের কি নাই? আমাদের জানা নাই। বাস্তব না বাস্তব?
বাস্তব।
হ্যাঁ, এই জন্য কয়টা জিনিস এবার কয়টা শিখলাম? কালিমা, নামাজ, রোজা, এরপরে কি? এরপরে কি? পর্দা। এই পঞ্চম নাম্বার এবার মিলিয়ে দাও বন্ধু, হালাল খাওয়া। কি খাওয়া? তাহলে 1 নাম্বার কি? ঈমান।
ঈমান
2 নাম্বার কি পাইলাম? 3 নাম্বার কি পাইলাম? 4 নাম্বার কি পাইলাম? পর্দা। পর্দা শুধু পুরুষের জন্য না নারীদের জন্য?
উভয়ের জন্য,
জোরে বলেন। তাহলে পুকুরে নারীদেরকে গোসল করতে দেওয়া, খোলা পুকুরে গোসল করতে দেওয়া, খোলা পুকুরে নারীরা গোসল করবে, খোলা পুকুরে নারীরা গোসল করবে, এটা কোনোদিন ঈমান আর ইসলাম হইতে পারে না।
ঠিক,
কি 100 টাকা দিয়ে একটা পলিথিন আপনার পুকুরে আপনি ঝুলিয়ে দেন, বাঁচায় দিলেন আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার বিবিকে। সহজ না কঠিন?
সহজ
কিন্তু শুধুই আমরা অবহেলা করলাম। বাস্তব না বাস্তব? আমরা কি করলাম? আমরা অবহেলা করলাম। চলেন নিয়ত করি, নিয়ত করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঈমান, আমল। তাহলে আমলের মধ্যে সব কি? আমল সব কি?
আমল
সব আমল। তাহলে ঈমান হবে শিরিক মুক্ত।
ঈমান
যেমন গ্রামে বানর নিয়ে আসছে, বানরে গন্যা গন্যা কয়, বানরে একজন হাত ধরে, হাত ধরে আর চোখের পানি, মহিলার হাত ধরছে, হাত ধরে এবার চোখের পানি ফেলে, বানর এভাবে চোখের পানি ফেলে। তো বানরিয়া কয়, আপনার স্বামী বিদেশে বিয়ে করছে, করে না করে না বলেন?
করে
তো ওই বেটি এবার হাই হাই কয়, আমি কিনতাম, কয় হ্যাঁ তারে 666 টাকা দাও, তো ওই বউ চলে যাবে।
ঠিক
বানরিয়া পাইল 666 টাকা, আরে বেটির গেল ইমান,
ঠিক,
এ বেটির গেল কি?
আসেনি সমাজে?
আছে আছে।
রাসূল বলেন মান আতা কাহানা, যে কোনো গণকের কাছে গেল, যে কোনো গণকের কাছে গেল, অসাদ্দাকা বিমা ক্বাল, সে যা বলেছে এটাকে তাসদীক করেছে, সত্য বলেছে, ফাকাদ কাফারা, ফাকাদ কাফারা বিমা জিতু বিহি, আমি যা নিয়ে আসছি সে কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন না। একবার গুলিস্তানে এই যে জাতীয় পাঠাগারটা আছে না, গণগ্রন্থাগার, এর পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, একটা লাল কাপড় ফিরা পরা লাল কাপড়ওয়ালা, এতে তাবিজ ইয়া বেচে, ওই যে লাল ফিতা বেচে, লাল ফিতা। আমি যাইতেছি, এতে খাড়াইছে, খাড়াই হুজুর এখন কথা কইতাম, আমি তো ডরাইছি, আমি কি কন না, হুজুর আমি একটা কর্মচারী রাখছিলাম আমার এই দোকানে, ফুলাটা আমার সব টাকা টুকা লয়ে গেছে, আমি কি বাঘের উপরও টাকা আছে কি? আচ্ছা, এই লাল ফিতা দিলে যদি তোমার জীবনের সব উদ্দেশ্য পুরো হয়ে যায়, তো লাল ফিতা যার কাছে এতগুলো আছে তার কয়টা উদ্দেশ্য জীবনে পুরো হয়েছে?
ঠিক।
কথা বলেন, তার কি জীবনে কোনো উদ্দেশ্য পুরো হয়েছে? তার উদ্দেশ্য পুরো আচ্ছা, তার বাড়ি কয়তলা বাড়ি? লাল ফিতা বেচনেওয়ালার বাড়ি কয়তলা?
নাই নাই
তার গাড়ি কয়টা আছে?
নাই।
হ্যাঁ, রাস্তায় থাকে। তো আমি কেমনে ধোকা খাইলাম বলেন না? ধোকা খাইছি কিনা বলেন? এগুলো হলো ইমান বিধ্বংসী কাজ। কি কাজ? কি কাজ বলেন? ইমান বিধ্বংসী কাজ। এজন্য ইমান বিধ্বংসী সবকিছু থেকে বাঁচা, দাজ্জাল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বলেন দাজ্জাল থেকে কি করেন? বলেন শিরিক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান। শিরিক থেকে কি থেকে? কুফরি থেকে, ধোকা দেওয়া থেকে, ধোকা খাওয়া থেকে। ধোকা দিতেছে, ধোকা দিতেছে, ধোকা দেয় কি দেয় না বলেন? কি পরিমাণ ধোকা দেয়? হ্যাঁ, গুলিস্তানে এই সাদাবাদে জাপানি কেসিও বেচেনি 60 টাকা, জাপানি ঘড়ি বেচেনি 60 টাকা, লিক্সারটা কেমন দেয়? এরপরে 10 টাকার বড়ি দিয়ে সব ওষুধ বেচেনি। জীবনের যত রোগ আছে সমস্ত সমস্যার সমাধান কয় টাকা? সব ধোকা বলেন। এই ধোকা সব মুসলমান দিচ্ছে, মুসলমান খাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। চলেন নিয়ত করি ইমান আমল কটা বানাবো ইনশাআল্লাহ।
ইমান আমল
ইমান আমল শিখায় তিন জায়গায়, শিখায় কয় জায়গায়? এক নম্বরে মাদ্রাসা, সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসা দিন শিখার সর্বোচ্চ ফ্যাক্টরি। মাদ্রাসা দিন শিখার সর্বোচ্চ কি?
ফ্যাক্টরি
সর্বোচ্চ ফ্যাক্টরি। তাহলে এই মদিনগর, মদিনগর না, এই রংপুর মদিনগর যদি এখানে একটা মাদ্রাসা কায়েম হয় তো কেমন হবে এই সমাজের জন্য?
ভালো হবে।
এই সমাজের জন্য কেমন হবে বলেন? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসার তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। কয় জিনিস? কি কি?
মুসলমানের দোয়া,
দোয়া, মাল, সন্তান। আচ্ছা, আমাদের মাখন সাহেব করলে কে কে সওয়াব পাবে? মাখন সাহেব করলে মাখন সাহেব সওয়াব পাবে না আপনি সওয়াব পাবেন? মাখন সাহেবের আব্বা পাবে না আপনি, আপনার আব্বা সওয়াব পাবে? মাখন সাহেব করলে মাখন সাহেব পাবে, মাখন সাহেবের আব্বা পাবে। আমি করলে আমিও পাবো। তাহলে উনি কি একা করুক এই মাদ্রাসা মসজিদ, না আমরা সবাই মিলে করবো ইনশাআল্লাহ?
সবাই মিলে।
আল্লাহ তৌফিক দান করেন, সকলেই শরীক হবো ইনশাআল্লাহ।